আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি ভালোবাসার গল্পে। বরাবরের মতো আমরা আপনাদেরকে ভৌতিক আড্ডাতে আপনাদেরকে আনন্দ দিয়ে থাকতাম, কিন্তু আজকের আনন্দটা হচ্ছে ভালোবাসার আড্ডা। খুবই মর্মান্তিক একটি ঘটনা, আপনারা শুনলে বুঝতে পারবেন। আজকে আমার সাথে আছে সুমন ভাই, তারই একটি ভালোবাসার গল্প শুনব। দেখা যাক, কথা না বাড়িয়ে তার ভালোবাসার গল্পে চলে যাই, দেখি তাদের ঘটনায় কি হয়েছিল সেদিন। জি সুমন ভাই, আপনি গল্প বলতে পারেন, দর্শকের উদ্দেশ্যে আপনার গল্পটা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মানুষ তো ছোটোকালে অনেক কিছুই করে, বর্তমানে সবাই প্রেম করে, খুব কম মানুষে প্রেম না করে। বেশিরভাগই হয়েছে বর্তমান প্রেম বিরহের প্রেম। যাই হোক, আমি ছোটোকালে অনেক প্রেম করছি, কোনো কথা ভাবতে চাই না। তখন ভাই যেহেতু আমার বলছে, এজন্য আমি বলতেছি। ছোটোকালে আমার এক ফুফাতো বোন, ও অন্য একটা ছেলেরে বাড়ির সাইডের অনেক পছন্দ করত। ছোট, বেশি বড় না, ফাইভে পরীক্ষা দিয়েছে, সিক্সের ছাত্রী। তা তাহলে ওই ছেলেটা অনেক বড় লোক ছিল, তো ওরে ও সরাসরি প্রপোজ করছে, এই দিয়া মানে লিখিতভাবে পত্র দিছে। পত্রটা আমি দেখছি। তবে আমরা অনেক সিনিয়র ব্যাচ ছিলাম, আমরা পড়াশোনা করতাম, আমাদের এলাকার লোকজন মানে ছাত্ররা একটু ভয় পাইতো। তাই আমি ওরে হুমকি টুমকি দিলাম, দুই চারটা চট থাপড় চট থাপ্পড় দিলাম। তারপরে মাপ চাইছে, ভাই আমি ওরে পছন্দ করি না, ওই আমার চিঠি দিয়েছে, আমি ওর সাথে প্রেম করব না, এরকমের অনেক কথা বলছে। যাই হোক, তারপরে ওই মেয়ে আমার উপরে অনেক ক্ষিপ্তি ছিল, হ্যাঁ, যে সে আমারে দুই চোখে দেখতে পারতো না। পরে ওর আম্মুর কাছে আমি যে বিচার দিলাম যে আপনি মেয়ে এরকম করে, তারা ওর আম্মু ওর আম্মু বলে যে আমার মেয়ে করলে করবে, সমস্যা কি, তা মিশা কথা। তার তার কথায় বললাম যে ছেলে যেহেতু বড় লোক, তার সাথে যদি প্রেম করে যদি ভাইকে যাইতে পারে তো যাক, সমস্যা কি, আমার মেয়েরই ভালো। এরকম অনেক মা বাবাই আছে যে মেয়ে যদি যাইতে পারে তো যাক গা, সমস্যা কি।
যাই হোক, কিন্তু ওই মনে মনে ওই মেয়ে অনেক ক্ষিপ্ত ছিল আমার উপরে। আমি ওরে মারছি, ওই ছেলে ওর প্রতি আর ঘোরে না, ওর দিকে তাকায় না, কারণ আমি মারবো এই জন্য। পরে ওই মেয়ে আমারে কীভাবে মন্দ শোনাইবে, গালি শুনাইবে, এজন্য সবসময় ক্ষিপ্ত ছিল আমার উপরে। এই জন্য আমি যখন পুকুরে গোসল করতে যাইতাম, আমি যদি বারোটার সময় যেতাম গোসলে, আমি যদি দশটার সময় যেতাম, আমি যদি বা একটার সময় যাইতাম, তখনই ও যাইতো। ও যাইয়া পুকুরের পাড়ে যাইয়ে বসে থাকতো। বসে থেকে জামা কাপড় নিয়ে বসে থেকে আমার খালি বলতো, ভাইয়া ওঠেন, ভাইয়া ওঠেন, আমি করব গোসল করবো, ভাইয়া ওঠেন। আমি প্রতিদিন এরকম করতো, আমি নামতে না নামতে ওরকম করতো। পরে ওর আম্মু আবার তার মেয়ের বিচার না করে সে আমাকে ডাকতো, সুমন সুমন বাবা ওঠো, বাবা ওঠো, মেয়ে গেছে তুমি দেখো না, তুমি ওঠো, তাড়াতাড়ি ওঠো। প্রতিদিন করতো। এক সময় মানে তার মেয়ের বিচার করতো, সে আবার উঠে যেত, খালি মন্দ বলতো। সিনিয়র মানুষ তারা, হ্যাঁ, খালি বলে উঠে যাইতে। তারপর আমার মনে মনে একটু আচ্ছা ঠিক আছে, আমি যখন আসি তখন তুই আসো, আমার মনে একটা ক্ষিপ্ত জাগলো যে আমি তোর এর বিচারটা মানে আমি তোর এটা প্রতিশোধ প্রতিশোধ নেব। আর ওই মেয়েরও আমার প্রতি প্রতিশোধ নেওয়ার একটা হিংসা অহংকার ছিল, মেয়েরও ছিল আবার আমারও ছিল। ওরটা ছিল ওর ভিতরে, আমারটা ছিল আমার ভিতরে। যাই হোক, পরে এক সময় আমি মেয়েরে সরাসরি অফার করলাম, প্রেমের অফার। মানে ওরে আমি কষ্ট দেবো, আমার মূল ই ছিল ওরে আমি কষ্ট দেবো, আর ওরও মূল ইচ্ছে ছিল ও আমার কষ্ট দেবে, কিন্তু ওরটা আমি জানি না, আমারটা ও জানে না। তাই ও স্কুল থেকে ফেরার পরে আমি ওরে সরাসরি অফার করছি। অফার করার পরে সে এক কথায় রাজি হয় না, একটু মোড় দিয়েছে, মানে বোঝেন না একটু পাট সবাই লয়, হ্যাঁ, কিন্তু রাজি হওয়ার ইচ্ছে ছিল, মুখ কথা ধরনে বোঝায় বোঝা যায়, পারলে চলে গেল। আচ্ছা ঠিক আছে। পরে ওর আন্টি ছিল, তার সাথে আমার সাথে খুব ক্লোজ ছিল, আমাদের ব্যাচের। তার সাথে আমি সব কিছু শেয়ার করলাম, আমি ওরে অনেক ভালোবাসি, ওরে বইলা দে ওরে আমি বিবাহ করবো। তো ও অনেক প্রেমে যেখানে একটা মানুষ বলে, তোর জন্য আমি পাগল। তো ওই ছেলেরা আমি ওরে প্রপোজ করতে দিই না, কারণ ওরে আমি অনেক ভালোবাসি, ছোটোকাল থেকে ওরে দেখে রাখছি, এরকম বাজে ফকাইলাম টকাইলাম। দেখবো আবার ওরে দেখি অনেক লুজ দিত। পরে রাজি হয়েছে। রাজি হওয়ার পরে ওই মেয়ে আমার সাথে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন প্রেম করে, পরে আবার না বললে দেয়। হ্যাঁ, না না বললে দেয় কারণ ও আমার কষ্ট দেবে, ওই যে ওর একটা হিংসা ছিল এই জন্য। কিন্তু আমি যে আমি যে ওরে কষ্ট দিতে চাই গভীর প্রেমে হালাইয়া, সেটা তো ও বুঝতে পারে না। যাই হোক, পরে ওর ওর পিছিয়ে আমি আবার ঘুরি, ওরে দেখাইয়া বিড়ি সিগারেট খাই, মাতাল মাতাল একটা অভিনয় করি, গান শুনি বিরহের। পরে রাজি হয় না হয় না, পরে আবার রাজি হয়। এরকম আবার কিছুদিন প্রেম চলে, এরকমের আবার না বলে দেয়। এরকমের প্রায় কয়েক মাস চলে যায়। এরকম করতে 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 একবার এক সময় ওই মেয়ে অনেক গভীর প্রেমে পড়ে যায়। হুম, গভীর প্রেমে মেয়ে পড়ে যাওয়ার পর ওই মেয়ে সবসময় আমার সাথে সরাসরি কথা বলে, আসা যাওয়া করে। হ্যাঁ, তখন তো আমাদের কাছে মোবাইল ছিল না, বাড়ির ভিতরে থাকতাম, সবসময় কথা বলতে। এটা আবার বাপ মা ফলো করছে। বাপ মা ফলো করার পর হ্যাঁ, বাপ মা আসতে আমার সাথে আসতে দিত না, কথা বলতে দিত না। মেয়েটা অনেক গভীর কথা, মানে ওই মেয়ে আবার ওর আন্টির সাথে ঘুমাইতো যখন থেকে প্রেম শুরু হয়েছে। আন্টির সাথে ঘুমানোর পর ওই মেয়ে আমার সাথে রাতে রাতে কথা বলতো। হুম, আন্টির বাসা থেকে আমার সাথে সবসময় কথা বলতো। এটা তার বাপ মা নেটওয়ার্কে আলাপ পেয়ে গেছে, মানে বুঝতে পারছে। পরে ওর আন্টির সাথে ঘুমানো বন্ধ। হুম, পরে ওর একদিন আমার একদিন ডাক দিল। ডাক দেওয়ার পর আমার থ্রেট করলো, হ্যাঁ তুই ওর সাথে কথা বলবি না। আর মামাই বললো তুই ওর সাথে কথা বলবি না। হ্যাঁ, আমি বলছি আমি এর সাথে কথা বলবো কি না, আপনি আপনার মেয়ে সামলান আগে, পরে আমার সাথে এসেন। না, পরে তারা আর আমার আমার কিছু বলে না। পরে প্রতিদিন মারতে, কিন্তু মেয়ে এখন গভীর প্রেম পড়ে গেছে, মেয়ে আর আমার ছাড়তে পারবে না, এই পরিস্থিতি হয়ে গেছে। মেয়ে আমারে এখন খালি বলে যে আমি বিবাহ করব তোমার, ল কোর্ট কাবিন করে এটা করে এটা করে। কিন্তু আমি প্রেম চালাই গেছি, আমি বিবাহের কোন রাজি হই নাই যে আমার ছোটো মানুষ, কোন কিসের বিবাহ করবো হানো অনেক কথা, তুমি কেবল পড়াশোনা করো, আমি পড়াশোনা করি, এরকম অনেক। যাই হোক, ওরে অনেক টর্চার করতো, অনেক মারতো। একদিন আমার তখন পরীক্ষা ছিল, এসএসসি পরীক্ষা ছিল, এরকমের বছর প্রায় এক দেড় বছর হয়ে গেছে এর ভিতরে।
আমার এসএসসি পরীক্ষা ছিল। এসএসসি পরীক্ষার সময় আমি বাসায় ঘুমাইতেছিলাম সকালবেলা। সকালবেলা আমার বাসা থেকে ওর বাসা প্রায় দুইশো গজ দূরে, দুইশো তিনশো গজ দূরে। এই থেকে থেকে আমার বাসা থেকে আমি ঘুমাই, তখন থেকে তখন শুনি ওই দূরে পিটানের শব্দ। এক কথা যেরকম গাছের এখানে তাল পড়ে ঠাস ঠাস করে ওই রকমের আমাদের গ্রামে আমার বাসা যেটা, মানে আওয়াজ হইতো, অনেক জোরে জোরে আওয়াজ আইতেছে, হ্যাঁ, আর চিল্লা চিল্লির শব্দ। তখন আমার মনে কামড়তেছে হয়তো মারতে আছে। তখন আমি যাইয়ে গেলাম, দৌড়িয়ে গেলাম, যাই দেখি ওরে ওর মা, ওর মামু, ওর নানি, হ্যাঁ সবাই মিলে ওরে মারতেছে। হ্যাঁ, আমি দেখে আবার দূর থেকে চলে গেছে। মায়ের বলে যে ওই ছেলের কাছে যাবি না, ওরে ভালোবাসবি না, ওকে না, অনেক কথা। হ্যাঁ, তোরে তোরে আমরা পরিচয় দিব না। কিন্তু ওই মেয়ের এক কথায় যে আমি যদি বাইচে থাকি ওই মেয়ে ওই ছেলেরই বিয়ে করবো, আমার যদি মারি ফেলাও তারপর আমি ওরে বিয়ে করবো। ওদিকে ওরে মারতেছে, তারপরও ওইটাই বলে, চিল্লে আর ওইটা বলে। পার অনেক অনেক মারছে, প্রচণ্ড মার মারছে, এরকমের প্রায় প্রায় মারতো। কিন্তু ওই মেয়েরে আমার কাছ থেকে সরাইতে পারতো না। এক সময় তারা ওই বাড়ি ছাইরা তারা মানে নানা বাড়ি থাকতো, তারা ওই বাড়ি ছাইরা মেয়েরে সামলানোর জন্য ওদের বাড়িতে চলে গেছে। মেয়ে আমার সাথে সবসময় দেখা করতো তো দিনে, হ্যাঁ, তো ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে অনেক দূরে। হ্যাঁ, তখন আমাদের সাথে ফোনে কথা কইতো, ফোনে। আমি ফোন দিতাম না, ওই মেয়েই আমার সবসময় ফোন দিত, টাকা পয়সা ওই মেয়েই ফোন দিত অলওয়েজ, সারা রাত কথা বলতো। তখন তো মিনিট, তখন তো অনেক মিনিট কথা বলা যেত, মানে এক টাকা চার মিনিট করে সারা রাত্রে কথা বলতাম ওর সাথে। প্রতিদিন প্রতি বৃহস্পতিবার আমি এবার দেখা করতে যেতাম। আমি সাইকেল নিয়ে বাজারের কথা বইলা ওর ওদের বাড়িতে যাইতাম, যাইয়া রাস্তায় বসে কথা বইলে আসতাম। এরকমের প্রায় বছরখানে। আবার ও স্কুলে যাইতো, ওদের স্কুলে যাই আমি কথা বইলে আইতাম। সবাই জানাজানি, ওদের স্কুলেও সবাই জানাজানি হইতো। জানাজানি হয়ে গেছে, আমি ওর সাথে কথা বলি, বিবাহ করবো এই পর্যায়ে। তখন আমার মনে তো আক্ষেপ ছিল যে ওরা আমি কষ্ট দেবো। হঠাৎ করে আমি আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দিছি।
বদনা করে দেওয়ার পর ওই মেয়ে তো পাগলের মতো হয়ে গেছে, যে আমার ছাড়া বাঁচবে না, তাই মারা যাইবে, অনেক রকমের পাগলামি শুরু করছে। হ্যাঁ, আমার ডাকতে আছে, আমার জন্য গিফট কেনে, এটা কেন, ওটা কেন, অনেক রকমের পাগলামি। আমি যাইতাম না, আমার অনেক রকম অভিশাপ দিছে। তাইলে মেয়ে এক সময় ওর পাগলামি দেখে মেয়ের বাপ মা রাজি হয়ে গেছে, মেয়ের আমারে দেবে। হ্যাঁ, কিন্তু আমি রাজি হইনি, সরাসরি ঢাকার দিকে চলে গেলাম। পরে আস্তে আস্তে মেয়ে আমারে ভুলে যাওয়া ধরছে। পরে এক সময় মেয়ের বিবাহ হয়ে গেছে।
এই ছিল একটি ভালোবাসার গল্প।
কিন্তু মেয়ে অনেক মার খেয়েছে।
প্রথমত ছিল মেয়ে ছেলেকে কষ্ট দিবে, ছেলে মেয়েকে কষ্ট দিবে। তো দুজনের মধ্যে একটা ক্ষোভ ছিল। তো একটা পর্যায়ে বুঝতে পারলাম এই ভালোবাসায় তো মেয়ে নারী ভালোবাসে না, কিন্তু হঠাৎ করে যাকে ভালোবেসে ফেলে মন প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু কোনো না কোনো কারণে ভালোবাসা হার মেনে যায় বাস্তবতার কারণে। তো দেখা গেছে যখন ছেলে তার কাছ থেকে দূরে চলে গেছে, এক পর্যায়ে নারী তার স্বার্থ বুঝেও সেও ভুলে যাওয়ার চিন্তা ভাবনা করেও সেও বিয়ে করে ফেলেছে। এই ছিল একটি ভালোবাসা। আপনাদের মতামত কমেন্ট অবশ্যই জানাবেন, কেমন ছিল এই ভালোবাসাটা, কার দোষ ছিল, কার গুণ ছিল, কমেন্টটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্টে আমরা অনেক কিছু বুঝতে পারি, শিখতে পারি, মানুষদেরকে বোঝাতে পারি। তো আমি যতটুকু বুঝেছি এরকমের না করাটাই উচিত। ভালোবাসা মানুষকে খুব গভীরে নিয়ে যায়, একজন মানুষকে সারা জীবন অনুভূতি শেখায়, ভালোবাসা শেখায়। সে জায়গা থেকে আমারও একটা ভালোবাসার গল্প ছিল, আপনাদেরকে বলবো, যদিও বা এটা আমার এক বন্ধুর মুখ থেকে শোনা। ওই ঘটনাটাও খুব কঠিন একটা ঘটনা। সাইকেল ভাড়া করে সারা রাতের জন্য সাইকেল নিয়ে আসে, পাঁচ টাকা প্রতি ঘন্টা। সে সাইকেলে করে এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে ভালোবাসার মানুষকে দেখবে বলে, তার সাথে সাইকেলে ঘুরবে বলে, সেই ঘটনাটাই আমরা আপনাদেরকে বলে শোনাবো। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন।
কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আবারও কথা হচ্ছে পরের গল্প নিয়ে। আজ এতটুকু, আল্লাহ হাফেজ।